যারা বাসায় বসে আমার মতো এইরকম ফিটনেস করতে চান, আজকের টিপসটি শুধুমাত্র তাদের জন্য। আবার অনেকেই আছে যারা চাকরির জন্য জিমে যেতে পারেন না, তারা চাইলে আমার এই টিপসগুলো ফলো করতে পারেন। এই ইকুইপমেন্টগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনি খুব দ্রুত আপনার ফিটনেসের পরিবর্তন আনতে পারবেন। আর এই পরিবর্তনটা কিভাবে আনতে হয় আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন 1.2 কেজির 6টি প্লেট আছে আর দুটি আছে 2.5 কেজির, আর বার আছে কার্লিং বার একটি আর দুটি হচ্ছে ডাম্বেল বার। এটি হচ্ছে 1.2 কেজির প্লেট, একটু ভালোভাবে দেখুন। এগুলো আপনি চাইলে স্টেডিয়ামেও পাবেন। আর এটি হচ্ছে 2.5 কেজি, এটি লোহার, আমি শিপইয়ার্ড থেকে নিয়েছিলাম, আপনারা চাইলে স্টেডিয়ামেও পাবেন। আর ওটি হচ্ছে বার, কার্লিং বার। আর এগুলো হচ্ছে ডাম্বেল বার। আর পাশে স্টারের মতো যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আপনার সাপোর্টের কাজে লাগবে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই ইকুইপমেন্টগুলো ব্যবহার করে আপনার ফিটনেসটি অনেক সুন্দর করতে পারেন।